প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ আমাদের সাথে রয়েছেন শেফ আলভি রহমান শোভন। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। তবে অনুষ্ঠান শুরু করার আগে দর্শকদের একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, আর সেটা হলো আমরা যখন রান্না করি আপনি বেশ ভালোভাবে এটা রিলেট করতে পারবেন। অনেক থালাবাটি জমে যায়, কিচেন নোংরা হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, ফ্লোরে অনেক তেল চিটচিটে ময়লা দাগ পড়ে যায়। এই সব কিছু থেকে বাঁচার সমাধান হচ্ছে ডিউ মিসেস ক্লিন। কেননা মিসেস ক্লিন দিয়ে তেল চর্বির মতো কঠিন এবং জেদি দাগগুলোকে আমরা দূর করতে পারবো, ফ্লোর এবং চুলার আশপাশ ক্লিন রাখতে পারবো এবং লেবুর সতেজতা এবং গন্ধে আমাদের রান্নাঘরটাকে ফুটিয়ে তুলতে পারবো। যাই হোক ভাইয়া, আজকে আপনার কাছ থেকে কোন রেসিপি শিখছি আমরা?
আজকে আমি খুব হেলদি একটা রেসিপি করব, সালাদ করছি এবং সালাদটার নাম হচ্ছে roasted soya chunk salad
Roasted soya chunk salad, বেশ ইউনিক নাম, কি হেলদিও।
এবং হেলদিও।
কি কি লাগছে?
এখানে আমাদের প্রথমে লাগছে সয়া চাঙ্ক, যেহেতু বলছি সয়া চাঙ্ক লাগছে, এটা আমি হচ্ছে সেদ্ধ করে পানি ঝরিয়ে এবং পানি চিপে নিয়েছি।
হুম হুম
সেই সাথে আমার মাল্টিপল ভেজিটেবলস লাগছে। এখানে আমার আছে হচ্ছে রেড ক্যাবেজ, এখানে আমার আছে হচ্ছে লেটুস, এখানে আমার টমেটো, গাজর, শসা এবং পেঁয়াজ আছে।
হুম হুম
মশলার মধ্যে আমার আছে হচ্ছে রেড চিলি পাউডার, এখানে আছে জিরা পাউডার, টার্মারিক পাউডার, ফেটানো টক দই আছে এবং এটা পানি ঝরানো যেটাকে আমরা হাংকাট বলি।
ওকে,
সেই সাথে আছে আমাদের olive oil, brown sugar, salt, এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা হচ্ছে মিক্স কারি পাউডার, আর ব্ল্যাক পেপার পাউডার আছে, আর আমাদের আছে হচ্ছে রসুন।
আচ্ছা, ওকে, তাহলে আমরা রান্নার প্রসেসে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ তো প্রথমে আমরা যেটা করব, যেহেতু সালাদ, সালাদের ড্রেসিংটা আমি আগে তৈরি করে নিব।
হুম,
তো প্রথমে আমি হাংকার যেটা আছে, এখানে আমার অ্যারাউন্ড একশো এম এল এর মতো হাংকার্ড আছে, এটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা যদিও ফেটানো আছে, বাট আর একটু স্মুথ করে ফেটানোর জন্য আমার এটা ইউজ করতে হচ্ছে।
হুম হুম
মিক্স করে নিচ্ছি আমি ভালো করে,
আচ্ছা, নাহলে এটা ভালোভাবে হবে না।
ভালোভাবে হবে না। এবং আমি যখন ভেজিটেবলসগুলো অ্যাড করবো সুন্দরভাবে কিন্তু মিশবে না একসাথে এবং টেস্টেও কিন্তু অনেক ভ্যারি করবে।
হুম
দেখেন এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু স্মুথলি একদম মিক্স হয়ে গেছে।
হুম হুম
এবার আমি সিজনিংয়ের জন্য যেই ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া সেগুলো দিব।
আচ্ছা,
প্রথমে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, হাফ টি স্পুনের মতো দিচ্ছি।
অল্প একটু। হুম হুম
সল্ট খুবই সামান্য দিচ্ছি টেস্ট অনুযায়ী, একদম একদম স্প্রিঙ্কেল।
আচ্ছা, একদম স্প্রিঙ্কল যেটা।
এখানে আমার আছে হচ্ছে ব্রাউন সুগার, ব্রাউন সুগার একটু বেশি দিব কারণ হচ্ছে আমাদের ইয়োগার্টে একটা টক একটা ভাব থাকে, তো এটা ব্যালেন্স করার জন্য আমি দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো।
আচ্ছা, এটাকে আবার একটু ফাটিয়ে নিব।
ফেটিয়ে নিব। জি, আমি এখানে ব্রাউন সুগার ইউজ করেছি, বাট কেউ যদি চায় সেই ক্ষেত্রে কিন্তু হানিও ইউজ করতে পারে সাবস্টিটিউট হিসেবে।
আচ্ছা,
পরিমাণটা বলে দিচ্ছি, আমি যদি ব্রাউন সুগার ইউজ করি সেই ক্ষেত্রে তো আমি হচ্ছে ওয়ান টেবিল স্পুন ইউজ করব, আর হানি যদি ইউজ করি সেই ক্ষেত্রে আমার দেড় চা চামচের মতো লাগছে।
হুম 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 আচ্ছা, এরপর আমরা কি করব?
গার্লিক দিয়ে দিব, গার্লিকটা আমি ক্রাশ করে দিব। আপু আমার একটা নাইফ লাগছে।
ঠিক আছে, এই রইল আপনার জন্য নাইফ।
Thank you. আমি থ্রি ক্লোভের মতো নিচ্ছি
হুম হুম।
গার্লিক। প্রথমে আমার ক্রাশ করে নিতে হবে।
এরপরে ফাইন চপ,
এবার আমি ফাইন চপ করবো। জি,
একদম ফাইন চপ করে নিলাম গার্লিকটা।
ফাইন চপ করে নিলাম, পুরোটাই দিয়ে দিলাম।
হুম হুম।
এবার আমার হুইস্ক লাগছে না, এবার আমি কাঁটা চামচ ব্যবহার করছি।
আচ্ছা, আর কিছু দিতে হবে এখানে?
এখানে আমার আপাতত আর কিছু লাগছে না। এরপরে আমি আমার যে মাল্টিপল ভেজিটেবলসগুলো আছে এগুলো আমি ওয়ান বাই ওয়ান চপ করে দিব।
হুম হুম।
প্রথমে আমি রেড ক্যাবেজ দিচ্ছি।
হুম হুম।
রেড ক্যাবেজ আমার মোটামুটি পাঁচ গ্রামের মতো হলেই হচ্ছে।
আচ্ছা, সারাদিন রোজা রাখার পর একটু সালাদ আইটেম যদি আমরা খাই তাহলে আমাদের পেটের জন্য শান্তি, আমরা পুষ্টিগুণগুলো পাবো সবজির, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ডায়েটের বিষয়টা মাথায় রাখতে পারবো এবং খারাপ লাগবে না। ভাজা পোড়া খেলে আসলে শরীরে অনেক ক্ষতি হয়, সেটা থেকে আমাদের একটু বেরিয়ে আসা উচিত।
আর অনেক সময় দেখা যায় আমরা হচ্ছে রেড মিটের আইটেম রাখি রমজানে, বা, বা, বা হচ্ছে চিকেনের আইটেমও রাখি।
হুম হুম। হুম হুম।
তো কেউ যদি চিন্তা করে হেলথের কথা চিন্তা করে, সেই ক্ষেত্রে হচ্ছে সে প্রোটিনের সাবস্টিটিউট হিসেবে, মিটের সাবস্টিটিউট হিসেবে কিন্তু সয়া চাংটা ব্যবহার করতে পারে।
আচ্ছা।
এবং ক্ষতিকর কোনো ফ্যাট কিন্তু সয়া চাঙ্কে নেই, তো এটা স্বাস্থ্যের জন্য অবশ্যই অনেক ভালো।
হুম হুম।
আমি আমার রেড ক্যাবেজটা নিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা লেটুস দিব।
এটা অল্প একটু।
এটা অল্প একটু লাগছে, পুরোটা দিচ্ছি না, বাকিটা আমি হচ্ছে গার্নিশিংয়ের সময় দিব।
হুম হুম। একদম এটাও চপ করে নিলাম।
চপ করে নিলাম। দিয়ে দিচ্ছি আনিয়ন। আনিয়নটা আমি স্লাইস করছি,
হুম হুম।
স্লাইস করে আমি ফাইন চপ করে নিচ্ছি এটাও। এটা আমার একটু বড় করে করতে হবে চপটা, কারণ হচ্ছে এটা যখন লবণের সংস্পর্শে আসবে তখন কিন্তু এটা থেকে পানি ছাড়বে, এবং সেই সময় যেটা হবে পানি বেশি, বেশি ছাড়লে কিন্তু তখন এটার যে ক্রাঞ্চিনেস এটা কিন্তু মিসিং হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, নষ্ট হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম। একদম নষ্ট হয়ে যাবে।
এই জন্য আমার এটার সাইজটা একটু বড় করতে হচ্ছে।
ওকে।
দিয়ে দিচ্ছি এবার হচ্ছে কিউকাম্বার।
ওকে, একদম ছোট্ট একটা সাইজের কিউকাম্বার দিচ্ছি আমরা, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমরা একটু মোটা করে এটা স্লাইস করব প্রথমে। ইউজুয়ালি আমি এখন যে কাটটা করছি, ইউজুয়ালি আমি বাসা বাড়িতে কিন্তু আমরা এটাকে বলি কিউব, বাট আমরা শেফরা এটার কাটকে বলি আমরা হচ্ছে ম্যাসাডয়েন কাট।
হুম হুম। ওকে,
তো ম্যাসাডয়েন কাটটে করে নিচ্ছি এখন কিউকাম্বারগুলো।
আমরা শসাগুলোকেও একদম আমার ভাষায় কিউব করে নিলাম। এখানে চাইলে আর কোন কোন ভেজিটেবল অ্যাড করতে পারি? মটরশুঁটি বা অন্য যে কোনো গাজর, মানে যেগুলো কাঁচা খাওয়া যায় সেগুলো।
কাঁচা খাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারি। এমনকি আমরা যে ভেজিটেবল কাঁচা খাই না, যেগুলো আমাদের প্রসেস করে খেতে হয়, সেগুলো আমরা ব্যবহার করতে পারি, বাট সেইগুলো হচ্ছে আমাদের সতে করে নিতে পারি বা গ্রিল করে নিতে পারি,
আচ্ছা, আমরা সেম সসটা তৈরি করে তো ফ্রুট দিয়ে ফ্রুট সালাদও করতে পারি।
ফ্রুট সালাদও করতে পারি, ফ্রুট সালাদও করতে পারি।
আচ্ছা, এবার আমরা ক্যারট দিয়ে নিচ্ছি।
জি, ক্যারট দিয়ে নিচ্ছি।
ক্যারট দেওয়ার পর আসলে ভেজিটেবলটা কালারফুল হয়ে উঠবে।
হ্যাঁ,
এখানে কি আমরা টমেটো ব্যবহার করতে পারি?
টমেটো ব্যবহার করতে পারি, আমি টমেটো ব্যবহার করব।
আচ্ছা, আমরা গাজর দিয়ে নিলাম। আসলে দেখা যাচ্ছে বাসায় যে সবজিগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা এই সালাদটা তৈরি করে নিতে পারি এবং যে কোনো ডিশের সাথে আসলে সালাদটা যায়, সেটা ভাত হোক, পোলাও হোক, বিরিয়ানি হোক বা অন্য যে কোনো রেসিপির সাথে আমরা কিন্তু সালাদটা খেতে পারি। সো আমরা খালিও খেতে পারি।
এমনকি খালিও খেতে পারি আমরা।
রমজান মাস আসলে আসলে আমরা একটু বেশি ভোজন রসিক হয়ে উঠি। তো আশা করছি আমাদের বেশিরভাগ দর্শকেরা এটা সাইড ডিশ হিসেবে কোনো কিছুর সাথে খাবে। তবে যারা স্বাস্থ্য সচেতনতার দিকে লক্ষ্য রাখে তারা এটাকে একটা ফুল মিল হিসেবে গণ্য করবে। আমরা টমেটো দিয়ে দিলাম।
টমেটো দিয়ে দিলাম। এবার একটা একটু মিক্স করে নিচ্ছি।
হুম হুম বাহ।
অলরেডি এটা দেখতে অনেক সুন্দর হয়েছে।
হুম হুম
এবারে আমি, আমি যেটা বলছি, আমার আজকের ডিশের নাম হচ্ছে রোস্টেড সয়া চাঙ্ক সালাদ।
হুম হুম
সয়া চাঙ্কটা এখন আমি রোস্ট করে নিব।
আচ্ছা, হুম হুম
আমার একটা প্যান লাগছে, প্যান নিয়ে নিচ্ছি আমি এখান থেকে। টিস্যু লাগছে আমার একটা।
আমি দিচ্ছি।
জি, thank you. প্রথমে একটু মুছে নিচ্ছি আমি।
হুম হুম কতটুকু হিট থাকবে?
এটা হাই ফ্লেমে হবে।
আচ্ছা
রোস্টিং মেথডের কিন্তু বেসিকটাই হচ্ছে এটা হাই ফ্লেমে করতে হবে আমাকে।
আচ্ছা, প্যান গরম হতে হতে অলিভ অয়েলটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অলিভ অয়েল আমি দুই টেবিল চামচের মতো দিচ্ছি।
আচ্ছা
প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চা চামচের মতো দিলাম ঝালের জন্য।
আচ্ছা, ঝালের জন্য
সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চা চামচের মতো।
আমি একটু নেড়ে দিই।
জি অবশ্যই। কারি পাউডার দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুনের মতো। দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া half teaspoon. Thank you so much আপু, অনেক হেল্প করছেন আপনি।
<chuckles> আমি আসলে শেখার চেষ্টা করছি।
এটা হতে হতে আমি এটাতে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়,
হুম হুম বেশ ঝাঁঝালো হয়ে উঠেছে।
ঝাঝালো হয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার সয়া চাঙ্কগুলো।
এবার আপনার কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ লাগবে এটা হতে?
এটা আমার রোস্ট হতে, এটা যেহেতু সেদ্ধ করা অলরেডি, তো এটা আমার রোস্ট করতে মোটামুটি তিন থেকে চার মিনিট লাগছে। একদম রোস্ট হয়ে গেছে, কিন্তু রোস্টের একটা স্মেলও কিন্তু আসছে।
একদম। আসলে এই প্রসেসটাতে বেশ একটা কাশির মতো অবস্থা হয়ে ওঠে।
তো আপু আমি রোস্টেড সয়া চাঙ্কগুলো নিয়ে নিয়েছি, এবার এটা ভালো করে মিক্স করে নিব আমি।
বা এখন তো মনে হয় আমাদের সালাদ মোটামুটি রেডি।
রেডি। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু ভালোভাবে
হুম হুম আচ্ছা, একদম সুন্দর করে মিক্স করে নিতে হবে।
শুদ্ধ করে মিক্স করে নিচ্ছি।
এটার সাথে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন আছে
এটার সাথে আমার আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। ব্রাউন সুগারটা আমি অ্যাড করব সামান্য
টেস্টটাকে ব্যালেন্স করার জন্য?
টেস্টের ব্যালেন্স করার জন্য। ওয়ান পিঞ্চের মতো লাগছে আমার।
হুম হুম
তো আমার এটা মোটামুটি সার্ভ করার জন্য রেডি।
আচ্ছা,
অলরেডি একটা ডিশ রেখেছি, আমি ঢেলে নিচ্ছি।
রেগুলার ফ্রেশ গার্ডেন সালাদের চেয়ে আমার মনে হয় একটু মাঝে মধ্যে ইউনিক সালাদ করাটাও খুব প্রয়োজনীয়।
আর এটা মোটামুটি প্রোটিনের জন্য খুব ভালো একটা সোর্স কিন্তু, যেহেতু আমি সয়া চাঙ্ক ব্যবহার করছি।
হুম, এটা কোন দেশের মূলত রেসিপি?
এটা বেসিক্যালি হচ্ছে ইন্ডিয়ান একটা ডিশ, কারণ সয়া চাঙ্কগুলো কিন্তু ইন্ডিয়াতেই কিন্তু বেশি খাওয়া হয়।
হুম হুম। আচ্ছা।
তো আপু এটা হয়ে গেছে, আমি একটু গার্নিশের জন্য আমি একটু লেটুস চপ করে দিব,
হুম হুম।
আর সামান্য একটু রেড ক্যাবেজ দিব।
এবং এই রেসিপি আসলে একটা মানুষ না, আমার মনে হয় এই সালাদটুকু দুজন মানুষ অনায়াসে শেয়ার করতে পারবে,
অনায়াসে খেতে পারবে, অনায়াসে খেতে পারবে। এবং সারাদিন রোজা রাখার পরে আমাদের প্রোটিনের যে একটা ঘাটতি থাকে, সেই ঘাটতিটা কিন্তু এই সালাদ দিয়েই দূর হয়ে যাবে।
হুম হুম। দূর হয়ে যাবে। দারুণ, খুব সুন্দর একটা সহজ রেসিপি, বাসায় বসেই করা সম্ভব রেস্টুরেন্টের মতো করে।
এক্স্যাক্টলি, একদম। আর সয়া চাংটা কিন্তু আমরা হচ্ছে যদি সেদ্ধ করে রাখি নর্মাল ফ্রিজে, কিন্তু আমরা হচ্ছে মোটামুটি তিন দিনের মতন রাখতে পারবো।
হুম হুম।
আর যদি আমরা ফ্রোজেন অবস্থায় রাখতে চাই ডিপ ফ্রিজে, সেই ক্ষেত্রে আমরা তিন মাসের মতো কিন্তু ভালো রাখতে পারবো। তো অনেক সময় দেখা যায় রমজান মাসে আমাদের টাইম লিমিটেশনস থাকে, তো সেই ক্ষেত্রে আমরা যদি মোটামুটি একটু বেশি পরিমাণে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেই, হুটহাট করে আমরা বের করে কিন্তু সহজে কিন্তু সালাদটা বানিয়ে খেতে পারি।
হুম হুম। একদম।
তো আপু আমি খুব সহজে তৈরি করে ফেললাম roasted soya chunk salad.
বাহ, আমি ফার্স্টে ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি এমন কি রেসিপি, এত কঠিন নাম, কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল এই জিনিসটি। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর হেলদি ডিশটা আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং ডিউর পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় gift hamper।
Thank you so much আপু, আপনাকে অনেক ধন্যবাদ, গাজী টিভিকে অনেক ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।